सानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलागल। हज़रात उलमाए किराम, সম্মানিত উপস্থিত ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাঁর দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে আল্লাহ তাআলা খিলগাঁও ইসলামী পাঠাগার এবং সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ আঠাশতম বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত এ মাহফিলের প্রথম দিনে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। মহব্বতের সাথে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিলাম। আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে কোরআনের মাহফিলে হাজির করেছেন। তিনি যদি আসতে না দিতেন আমরা কেউ আসতে পারতাম না। এটি মাবুদের দয়া। পূর্ণ একটি বছর পর আবারও আমরা এই পল্টনের ঐতিহাসিক পল্টন ময়দান, অনেক ইতিহাসের চড়াই উতরাইয়ের সাক্ষী এই পল্টন ময়দান। এই ময়দানে আমরা কোরআনে কারীমের আলোচনা করার সুযোগ পাই প্রতি বছর। এটি আল্লাহ তাআলার মেহেরবানি। প্রশংসা করছি আল্লাহ পাকের, যিনিও সুযোগ আমাদেরকে এনায়েত করেছেন। এবং আলোচনার শুরুতে আমি স্মরণ করছি ইসলামী পাঠাগার সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ আবুল কাশেমের কথা। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন এবং তার সমস্ত নেক আমলগুলি আল্লাহ তাআলা কবুল করে নিন, তার সাইয়াদগুলি আল্লাহ হাসানাত দিয়ে বদলায় দিন। প্রিয় ভাই সব, কোরআনে কারীমের মতো আজিম একখানা কিতাব পৃথিবীতে আর নাই। এটি সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আল্লাহ পাকের তরফ থেকে বান্দাদের হেদায়েতের জন্য নাজিলকৃত কিতাব। এরকম আরেকখানি কিতাব পৃথিবীতে আর নাই, আর আসবেও না। এই কিতাবখানি আল্লাহ তাআলা নাজিল করেছেন আর বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি, আর এর সংরক্ষণ করব আমি। সুবহানাল্লাহ। কোরআন সংরক্ষণ কে করবেন? যিনি নাজিল করেছেন তিনি সংরক্ষণ করবেন বলে ওয়াদা করেছেন। আমরা বলি সুবহানাল্লাহ। এ কোরআনের কেউ কোনো পরিবর্তন পরিবর্ধন কেউ করতে পারবে না, এটাকে নষ্ট করতে পারবে না। এই কোরআন একটি মৃত্যুপ্রায় জাতিকে জিন্দা করে দিয়েছিল। যে জাতি চুরি করত, ডাকাতি করত, জেনা করত, হত্যা করত, ধর্ষণ করত, এমন কোনো পাপ নাই যে জাতির লোকেরা করত না। সেই জাতির কাছে কোরআন এসে গোটা জাতির আমূল পরিবর্তন করে দিল। মরা জাতি কি হয়ে গেল? জিন্দা হয়ে গেল। বলেন কি হয়ে গেল? জিন্দা হয়ে গেল মরা জাতি। এই মরা জাতির মধ্যে একজন ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও জেহালাতের কারণে মৃত্যুপ্রায় ছিলেন। এই কোরআনের সংস্পর্শে যখন তিনি এলেন, তিনি ছিলেন জিরো। কোরআন তাকে বানালো কি? হিরো বানিয়ে দিল। এটাই কোরআন শরীফের মুজিজা। কোরআনের কাছে যদি হিরোরা এসে বেয়াদবি করে, কোরআন তারে কি বানায়? জিরো বানায়। আর জিরোরা এসে কোরআনের মর্যাদা দিলে তাহলে জিরো কি হয়ে যায়? হিরো হয়ে যায়। এ হচ্ছে সেই কোরআন। এই কোরআনের কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল বিপ্লব সাধন করেছিলেন। আর এই কোরআন আমাদের কাছে আজও আছে, কিন্তু আমাদের কপাল ভালো হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, কোরআন আমি এই জন্য নাজিল করি নাই যে কোরআন আপনার ভাগ্যকে নষ্ট করে দেবে, আপনার ভাগ্য বিপর্যস্ত হবে, এই জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে ভাগ্য খুলে দেওয়ার জন্য, সৌভাগ্যমণ্ডিত করার জন্য। যাদের কাছে কোরআন থাকবে তারা পৃথিবীকে শাসন করবে, গোটা পৃথিবী কোরআন দিয়ে উপকৃত হবে। সুবহানাল্লাহ। এই সৃষ্টি কার? সবাই বলেন সৃষ্টি কার? আকাশ কার? জমিন কার? বাতাস কার? এই গোটা সৃষ্টি জগৎ কার? কুল কায়নাত কায়নাতের মালিক যিনি, তিনি কোরআন নাজিল করেছেন এই মানব গোষ্ঠীর উন্নতির জন্য, অগ্রগতির জন্য, এই পৃথিবীতে সুখ শান্তি নিয়ে বেঁচে থাকবে সেই জন্য কোরআন নাজিল হতে থাকলো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ করতে লাগলেন। সুবহানাল্লাহ। তখন কোনো প্রেস ছিল না, তখন রেডিও ছিল না, টেলিভিশন ছিল না, এগুলি ছড়িয়ে দেওয়ার মতো পথ ছিল না। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখস্থ করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে লিখতে বলতেন। তারা লিখতেন কাগজে। তৎকালীন যুগে যে ধরনের কাগজ ছিল, শুকনা চামড়া, পাথর, হাড্ডি, গাছ ইত্যাদির উপরে তারা লিখে লিখে সংরক্ষণ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব তাড়াহুড়ো করে তেলাওয়াত করতেন, যাতে করে কোনো ক্রমেই একটি আয়াতও ভুল না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে লক্ষ্য করলেন, কোরআনে কারীমকে মুখস্থ করার জন্য তার কষ্ট তিনি লক্ষ্য করলেন। রাসূলুল্লাহ জিহ্বা নাড়াচাড়া করতেছেন, সঞ্চালন করছেন দ্রুততার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ও নবী, কোরআনে কারীমকে মুখস্থ করার জন্য এত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নাই, আপনার জিহ্বাকে এত নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার জিবরাইলের সাথে একবার মাত্র উচ্চারণ করে যাবেন, গোটা কোরআন শরীফ আপনাকে মুখস্থ করিয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আপনাকে মুখস্থ করায় দেব। আপনি তো পড়তে পারেন না, আমি আপনাকে পড়ার তৌফিক দেব। আপনি মুখস্থ করতে পারবেন, পড়তে পারবেন, পড়ে পড়ে মানুষকে বুঝাইতে পারবেন, সে তৌফিকও আমি আপনাকে দান করব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে কারীমকে এভাবে তেলাওয়াত করতেন, কাফেরেরা মনে করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না জানি তিনি পাগল হয়ে গেছেন। তাকে পাগল বলতো লোকেরা, বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহকে পাগল বলা হলে আল্লাহর অস্তিত্বের উপরে আঘাত লাগে। আল্লাহ রসুল জবাব দেন নাই। তাকে যখন পাগল বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জবাব দিয়া দিলেন। তিনি বললেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী তিনি পাগল নন। তোমাদের সাথী অন্তত চল্লিশ বছর পর্যন্ত তোমাদের সাথে তিনি ছিলেন। পাগলামির কি দেখেছো তার মধ্যে তোমরা? পাগলকে তা খুব তাড়াতাড়ি করে প্রমাণিত হবে। তোমাদের সাথী তিনি পাগল নন। হযরত ওমর তখনও ছিলেন জাহিল। তিনি চাইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি লাঞ্ছিত করবেন। এই নিয়ত করে পেছনে পেছনে ছুটলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ শরীফে মসজিদে হারামে ঢুকে তেলাওয়াত করতেছিলেন, নামাজের মধ্যে তেলাওয়াত করছেন। হযরত ওমর পিছনে দাঁড়িয়ে মনে করলেন নামাজটা শেষ হয়ে যাক, তারপরে যা হয় করব, নামাজ শেষ হোক। আর পেছনে দাঁড়িয়ে তিনি তেলাওয়াত শুনতেছেন। এখন চিন্তা করুন, একে তো আল্লাহর কালাম, আর তা তেলাওয়াত করছেন যার উপর এটা নাজিল হয়েছে, এখন শুনতে কত মজা হচ্ছে। হযরত ওমর বলেন, আমি মনে মনে ভাবলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেনে ধরেছে, মনে হয় কোন জেন তাকে এসে এই কথাগুলি শিখিয়ে দিতেছেন, নইলে তিনি এগুলি পান কোথায়? হযরত ওমর বলেন, আমি যখন চিন্তা করলাম নবীজিকে জেনে ধরেছে, তিনি তখন তার নামাজের ভেতরে আমার এ কথার জবাব দিয়া দিলেন। তিনি পড়লেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটি কোন জেনের কথা নয়, এ হচ্ছে মহান বার্তাবাহকের বর্ণনা। একজন মহান বার্তাবাহক রাসূল, অর্থাৎ জিবরাইলের প্রতি তিনি ইঙ্গিত করেছেন, তার নাজিলকৃত তিনি বার্তাবাহক হয়ে বর্ণনা করেছেন, এটি সেই কথা। হযরত ওমর বলেন, আমি মনে মনে ভাবলাম জেনে যদি এই কথা না বলে দেখে তাহলে রাসূলুল্লাহ বোধ হয় কবি হয়ে গেছেন, নইলে এমন সুন্দর সুন্দর করে মিলাইয়া বলেন কি করে। কোরআন শরীফ যদি আপনি ধীরে ধীরে পড়েন মনে হবে যেন প্রবন্ধ পড়ছেন, আর যদি প্রতি আয়াতে থেমে থেমে পড়েন মনে হবে আপনি কবিতা পড়তেছেন। সুবহানাল্লাহ। যেমন দেখুন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যেখানে পড়বেন সেখানেই মিল। হযরত ওমর বলেন, আমার মনে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁকে ফাঁকে কোন ফাঁকে যেন কবি হয়ে গেছেন। হযরত ওমর বলেন, আমি যখন মনে মনে ভাবলাম রাসূলুল্লাহ কবি হয়ে গেছেন, অমনি আল্লাহ নবী নামাজের ভিতরে তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর, মালিক আমি আল্লাহ, আমি আপনাকে মুখস্থ করায় দেব, আপনি তো পড়তে পারেন না, আমি আপনাকে পড়ার তৌফিক দেব, আপনি মুখস্থ করতে পারবেন, পড়তে পারবেন, পড়ে পড়ে মানুষকে বুঝাইতে পারবেন, সে তৌফিকও আমি আপনাকে দান করব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা ওহী দেওয়ার সময় পর্দার আড়াল থেকে দেন, কথা বলেন, সরাসরি বলেন না, পর্দার আড়াল থেকে বলেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতেছিলেন তখন এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম আবেগে এসে গেলেন, কারণ তিনি কথা বলতেছেন কার সাথে? সুবহানাল্লাহ বলবেন না? দেখেন না, এই কোরআন শরীফে আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে ওটা কি? তো জবাব তো একটাই ছিল, হিয়া আসাই, এটা একটা লাঠি। কিন্তু তিনি তা বললেন না, তিনি বললেন হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া ওয়া হুসু বিহা ওয়া আলা গানামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। এটা একটা লাঠি, এটা দিয়ে ভর করি আমি চলি, এটা দিয়ে উট ভেড়া তাড়াই, আরো অনেক কাম এইগুলি করি। এতগুলি কথা তো আল্লাহ জিজ্ঞেস করছিলেন না, আল্লাহ বলছেন ওটা কি বললে সারলো লাঠি, তাই লম্বা করলেন কেন এত কথা? লম্বা করছেন এই কারণে, মুসা আলাইহিস সালাম কথা বলছেন তার রবের সাথে, হঠাৎ করে এই কথা প্রশ্নটা করে লাঠি বললাম, আর আল্লাহ যদি কথাটা কাট করে দেয় তাহলে তো কথা লম্বা হইল না। আল্লাহর সাথে বেশি লম্বা কথা যেন বলতে পারি সেই জন্য তিনি লম্বা বানায় দিলেন তার জবাব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছেন রব্বি আরিনি, আল্লাহ কয় লান তারানি, দেখতে পারবে না। তিনি আবারও কয় আল্লাহ আমি তোমারে দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন তাহলে একটা ইন্টারভিউ দাও, পারবা কিনা? আল্লাহ তাআলা তার সত্তর হাজার নূরের পর্দার ভেতর থেকে নূরের তাজাল্লি নিক্ষেপ করলেন পাহাড়ের উপরে। খাররা মুসা সায়কা, মুসা আলাইহিস সালাম শুধু এক পলক সেই নূরের ঝলক চোখে লাগলো, সহ্য করতে পারেননি, আল্লাহু আকবার বলে চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। আল্লাহ তাআলাকে দেখা যাবে না, এই চর্মচক্ষু দিয়ে দেখা যাবে না। লা তুদরিকুহুল আবসার, কোন দৃষ্টি শক্তি তার দৃষ্টির সীমানার ভেতরে আল্লাহকে পরিব্যাপ্ত করতে পারবে না। তবে আল্লাহ তাআলা এক সময় দেখা দেবেন। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ও আমার জান্নাতীরা, বেহেশতবাসীরা, দুনিয়া যেসব ওয়াদা করছিলাম এইসব কাম করলে জান্নাত পাইবা, তোমরা টাটকা টাটকা সুখগুলো বাদ দিয়া আমারে না দেখা, আমার দোজখ না দেখা, জান্নাত না দেখা তাহাজ্জুদ করছিলা, দিন কায়েমের জন্য কষ্ট করছিলা, জেল খাটছো, জরিমানা দিয়েছো, ফাঁসির মঞ্চে চড়েছো, কিচ্ছু পরোয়া করো নাই, আমারে না দেখা তোমরা আমারে ভালোবাসছো, তো জান্নাতের যেসব ওয়াদা করছিলাম পাইছো? জান্নাতীরা বলবে না, আয় আল্লাহ পাইছি। আল্লাহ তাআলা বলবেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো আছে। বেহেশতীরা চিন্তা করবে এক থেকে আর আছে কি?
আল্লাহর নবী বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাতবাসী আমার উম্মতেরা বুঝতে পারে নাই তোমার কাছে বেশি কি আছে, তারা বুঝতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতেরা মা বাপ স্ত্রী পুত্র পরিজন ফেলে হিজরত করলো, জেল জরিমানা উঠালো, এত কষ্ট যার জন্য করলো, সেই সৃষ্টিকর্তা আল্লাহকে তারা এখনো দেখতে পায় নাই। আল্লাহ তাআলা তারা তোমাকে দেখতে চায়, সাহস নাই তাদের বলার। আল্লাহ তাআলা তখন বান্দাদের সামনে জালো আফরোজ হবেন, সামনের থেকে সমস্ত হাজার হাজার পর্দা দূরে চলে যাবে। সুবহানাল্লাহ। কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা রব, তিনি আমাদের কি রব, জালো আফরোজ হবেন জান্নাতীদের সামনে। রব তাকায় থাকবেন বান্দাদের দিকে, আর বান্দারা তাকিয়ে থাকবে রবের দিকে। সুবহানাল্লাহ। লক্ষ বছর চলে যাবে, কেউ টের পাবে না কোন ফাঁক দিয়ে এত বছর চলে গেল। আল্লাহ আল্লাহ আল্লাহ, কিয়ামতের দিন জান্নাতের যে অনুষ্ঠানে তুমি তোমার বান্দাদেরকে দেখা দিবা, আমরা তো গুনাহগার, অত বড় আশা করতে পারি না, তবু আশা করতে ক্ষতি কি? তোমার নাম রহমান রহিম। জান্নাতের যে অনুষ্ঠানে তুমি তোমার বান্দাদের সাথে দেখা করবা, সেই অনুষ্ঠানের কোন এক কোনায় কানায় আমাদেরকে একটু বৈশা তোমারে দেখার তৌফিক দিয়ে দিও মাবুদ। আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই? বলেন, দেখা করতে চাই? যারা জবাব দেন নাই তারা কিন্তু বিপদে। আমরা কি আল্লাহর সঙ্গে দেখা করতে চাই? যদি আমরা আল্লাহর সঙ্গে দেখা করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, তোমাদের মধ্যে যে কেউ আল্লাহর সঙ্গে, রবের সঙ্গে যদি কেউ দেখা করতে চায়, দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন ভালো কাজ করে, উত্তম কাজ করে, ভালো কাজ। ভালো কাজ কারে কয়? ভালো কাজ করার জন্য দুইটা শর্ত। ভালো কাজ করার জন্য কয়টা শর্ত? আমলে সালেহ, নেক কাজের জন্য দুইটা শর্ত মুখস্থ করুন। এক নম্বর শর্ত হচ্ছে কাজটি হতে হবে আল্লাহকে খুশি করার জন্যে। এক। দু নম্বরে কাজটি হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। দাড়ি রাখবো কারে খুশি করার জন্য? আল্লাহরে খুশি করার জন্য। রাখবো কার মতো? রবীন্দ্রনাথের মতো, কার্ল মার্কসের মতো, ম্যাক্সিম গর্কির মতো, কার মতো? রাসূলুল্লাহর মতো। বাস, আর দৃষ্টান্ত দিতে চাই না, আশা করি বুঝে আসছে। বুঝে আসছে কিনা? তাহলে আল্লাহ তাআলা বলছেন যে যদি তোমরা তোমার রবের সাথে দেখা করতে চাও, কয়টা কাজ করতে হবে? দুইটা। একটা কাজ হলো একটা কাজ হলো ভালো কাজ করো, নেক আমল করো।
আর দুই নম্বরে হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক স্থাপন করো না, তাহলে আল্লাহ তাআলার সঙ্গে দেখা করা কিয়ামতে যাবে। প্রিয় ভাই সব, আমি আজকে খুব ক্লান্ত, বাকি কথাগুলি আগামীকাল বলবো ইনশাআল্লাহ। মোনাজাতের পরে আজান হবে বা জামাত এশার নামাজ পড়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী পল্টনের ময়দানে কোরআনে কারীমের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমাদের মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে মুসলমানেরা আজ বড়ই বিপদে আছে। আল্লাহ তুমি দয়া করে বিপদগ্রস্ত মুসলমানদেরকে সাহায্য করো। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের উপরে রহমত নাজিল করো। এই কোরআনে কারীমের মাহফিলকে আগামী আরো দুদিন চলবে, আল্লাহ তুমি দয়া করে তোমার আপন কুদরতে মাহফিল পরিচালিত করে দিও। আল্লাহ তাআলা তোমার বান্দারা তাদের বন্ধু বান্ধব নিয়ে প্রতিদিন হাজির হতে পারে, কোরআন শুনতে পারে, আমল করতে পারে, তৌফিক দান করে দিও। হায় আল্লাহ তাআলা, কোরআন শরীফের মাহফিলে যারা আসেন এদের কাউকেই পথ খরচা দিয়ে আনা হয় না, খাইতেও দেওয়া হয় না। তোমার কোরআন শুনতে আসে। আল্লাহ এই কোরআন পাগল মুসলমানদেরকে কোরআন বোঝার তৌফিক দান করে দাও, কোরআন আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা ইসলামী পাঠাগার আঠাশটি বছর ধরে কোরআনের এই খেদমত করছে তোমার দয়ায়। আল্লাহ তাআলা তোমার বান্দাদের বসার জন্য বিশাল আয়োজন তারা করে। আল্লাহ তাআলা তারা যেন ঋণগ্রস্ত হয়ে না থাকে, প্রতিদিন তোমার বান্দাদেরকে এদেরকে সাহায্য করার তৌফিক মন তুমি তৈরি করে দিও। আল্লাহ তাআলা ইসলামী পাঠাগার ডেকোরেটরদের কাছে, মাইকের কাছে, লাইটের কাছে, প্রচার বিভাগের কাছে কোন রকম ঋণগ্রস্ত না থাকে, তোমার বান্দা বান্দিরা প্রয়োজন মাফিক পয়সা কড়ি দিতে পারে, তৌফিক সকলকে দান করে দিও। আল্লাহ তাআলা এই মাহফিল উপলক্ষে শত শত বুক স্টল এখানে এসেছে, যারা ইসলামের বই বিক্রি করে, কোরআন হাদিস ইসলামের বই, যেগুলি পড়লে পরে ইমান তাজা হয়, নোবেল নাটক উপন্যাস পড়লে পরে আর যাই হোক, ইমান তৈরি হয় না, চরিত্র তৈরি হয় না। আল্লাহ তাআলা ইমান এবং চরিত্র তৈরি করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এইসব বইপত্র খরিদ করার তৌফিকও এই শ্রোতা বর্গকে আল্লাহ তুমি দয়া করে দান করে দিও। রব্বুল আলামিন আমাদের যার যে অসুখ বিসুখ আছে আল্লাহ তুমি মাফ করে দিও। আমাদের উপরে তোমার খাস রহমত আল্লাহ আমরা কামনা করছি। আল্লাহ তাআলা হসপিটালে আমাদের অনেক রুগী আছে, তুমি জানো। আল্লাহ তাআলা তুমি দয়া করে হসপিটালে যারা রুগী আছে রুগীদেরকে শেফায়ে আজেলা, শেফায়ে কামেলা দান করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।